বাজে 11:50। ছোট ছোট মাছের পিঠে হাতে নিয়ে ঝিরি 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 মাছ।
এটা কি অপূর্ব লাগছে এবারে।
গোলাপ গাছটায় কি সুন্দর। আজকে দারুণ একটা রেসিপি দেখাবো। অনেক পুরনো আমার মামা বাড়ির স্পেশাল নানান ধরনের ননভেজ পিঠে হয়, যেরকম মাংসের পিঠে, ছোট ছোট মাছের পিঠে। তো আমি দেখিয়েছিলাম আগে যে আমি ছোট মাছ নিয়ে এসেছিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে ছোট মাছ দিয়ে ঝিরিঝিরি করে আলু কেটে একটা ভাজা ভাজা যেটা এক ওয়ান পট টাইপের হয়ে যায়, সেটার সাথে ভাত দিয়ে খাবো। কিন্তু ভাবলাম যে না, ছোট মাছ তো বুবুন এমনিতেও মাছ খায় না, আর আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি, আর চিনিও ছোট মাছ খাবে না, এতটাই ছোট যে ও খেতে পারবে না। আমি দেখাচ্ছি আরও ভালো করে। তো সেই মাছটা দিয়ে আজকে মাছের পিঠে বানাবো, ছোট মাছের পিঠে। দিদাকে ফোন করেছিলাম, দিদার কাছে রেসিপিটা নিলাম। যদিও আমি টুকটাক জানতাম কীরকমভাবে হয়, তবুও একবার ভালো করে জেনে নিলাম কি কি দিয়ে বানানো হয়। চলো তোমাদেরও শেয়ার করি। কতটা ছোট ছোট মাছ দেখতে পাচ্ছ, প্রচণ্ড ছোট ছোট এই মাছটা আমি দেখাই একবার ভালো করে হাতে নিয়ে। ঝিরি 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 মাছ। এই মাছটায় কি কি দেবো আমি বলছি। নুন হলুদ দিয়ে আমি জাস্ট ম্যারিনেট করে রেখেছি। আর হামাল দিস্তাতে আমি রসুন আর আদাটা থেতো করছি আর কি। আমি মিক্সার গ্রাইন্ডারে করছি না, একটুখানি র ফ্লেভার থাকবে সেটার জন্য। এইবার এটার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের থেতো করা আদা রসুন, এটা ভালো করে মাখবো। এবার অল্প করে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ বাটাও দেওয়া যায়, দিদা বললো পেঁয়াজ বাটা দিলে আরও টেস্ট লাগে। আমি আর অল্প পেঁয়াজের জন্য বাটলাম না, তো জাস্ট কুচি দিয়ে দিলাম। পটটা চেঞ্জ করলাম, সেই জন্য উল্টো পাল্টা হয়ে গেছে, নিচে পেঁয়াজটা চলে গেছে। এইবারে না দিয়ে দেবো হচ্ছে চালগুড়ি। এই চালগুড়ি ভালো করে, এটা চালগুড়ি দিয়েই হয় সমস্ত পিঠে। আমি এক হাতে ভিডিও করছি সেই জন্য খুব একটা বিশেষ কিছু ভালোভাবে ভিডিও হচ্ছে না, যাই হোক দিলাম শুকনো লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিই। এবারে এটাকে ভালো করে জল দিয়ে মেখে নেব, আর তারপরে একটু কাঁচাটাই টেস্ট করে দেখবো যে নুনটা ঠিক আছে কিনা, নয়তো আমি বুঝতে পারবো না। এটাও ভালো করে মাখা হয়ে গেছে। আর আমি না ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। কাস্ট আয়রনটা নিয়ে আসলাম না, কাস্ট আয়রনে বা লোহার কড়াইয়ে, লোহার তাওয়াতে বেশি ভালো হয়। ওটা নিচে আছে, আর আনছি না। এবারে সর্ষের তেল দিয়েছি, এসব রান্না সর্ষের তেলে বেটার হয়। দাঁড়াও আমি এটা ভালো করে পেতে নিই, তারপরে আমি দেখাচ্ছি। এটাকে একদম প্যানকেকের মতো ভালো করে মেলে নিয়েছি।
হ্যাঁ, এতটাই ছোট ছোট মাছ, এখন কিছুই দেখা যাচ্ছে না, সব একদম ভালো করে এটা হয়ে গেছে। এটা দুই পিঠ ভালো করে হবে। আমি একদম লো আঁচে এটাকে এখন কুক হতে দেব। মিনিট 5 আগে দেখব, তারপর এটা দেখব হয়েছে কি না, কভার করে দেব, তারপরে উল্টো পিঠ। মাঝখানে আমি একবার এটাকে উল্টে দিয়ে গিয়েছিলাম, তো এই পাশটা ওই পাশটা দুই পাশটা ভালো করে হয়ে গেছে। একবার আর একটুখানি কিছুক্ষণ থাক, তারপরে এটা অলমোস্ট রেডি টু ইট। উল্টাতে গিয়ে এখানটা একটু ভেঙে গেছে, that's okay, test তো ইনট্যাক্ট থাকবে, <laughs> নো চাপ। এটা আগে খাই, তারপরে যদি আরও খেতে ইচ্ছে করে তখন বানাবো, নয়তো পরে চিনি আসলে একবার বানিয়ে দেখবো খেতে চায় কি চায় না। শুরু হয়ে গেছে বৃষ্টি, আর আমারও মাছের পিঠে একদম রেডি টু ইট। একটু বৃষ্টি দেখতে পাচ্ছ এখানে ঝিঝি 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 পড়তে শুরু করেছে। আমি বাবা ভেতরে যাই আর এটাকে গরম গরম মাছের পিঠে এনজয় করি। বহুদিন পর বানিয়েছি, বহুদিন পর। ভালো করে দেখাই, এটা মাছগুলো দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু টেস্টটা এত দারুণ হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি, অসাধারণ খেতে, এত ভালো খেতে। কার কার বাড়িতে এরকম ননভেজ পিঠে হয় বা ভেজ পিঠে এরকম হয় জানাও। অনেকের বাড়িতে লাউ পিঠে, মূলো পিঠে আমাদের বাড়িতেও হয়, কিন্তু ওটা বাদ দিয়েও মাংসের পিঠে, মাছের পিঠে, ইভেন শামুকের পিঠে আমরা প্রচণ্ড এনজয় করি। আর সুযোগ পেলে আমি তো এখানেও বানাতে ছাড়ি না, আমার দারুণ লাগে। আমি এখানের অনেক আমার ফ্রেন্ডসদেরকে, অনেক বন্ধু বান্ধবদেরকে খাইয়েছি মাংসের পিঠে, অ্যান্ড তারা প্রচণ্ড ভালোভাবে এনজয় করেছে, খুবই ভালো লেগেছে তাদের খেতে। আর আমার তো বহুদিন পর এই মাছের পিঠে নিজে বানিয়েছি ঠিকই, কিন্তু এত ভালো লাগছে মনে হচ্ছে কখন খাবো। আর এখন আমি আপাতত বেসমেন্টে চলে এসেছি, টিভি স্টার্ট করে কিছু একটা দেখি আর এটা খাই। আহা, জীবন জিঙ্গালালা।
সন্ধেবেলায় চিনিকে স্কুল থেকে নিয়ে এসে ডিসাইড করলাম আজকে কোথাও একটা যাওয়া যাক, জাস্ট রিল্যাক্স মোডে।
হ্যালো হ্যালো, welcome back. কেমন আছো তোমরা সবাই? আজকে একদম অন্য একটা জায়গা থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে পাচ্ছ সেটা। আজকে এসে গেছি নিউ জার্সিরই একটা জায়গায়, যেখান থেকে নিউ ইয়র্কের আরেকটা প্রান্তের স্কাইলাইন খুব সুন্দর দেখা যায়। তো হঠাৎ করেই প্ল্যান হলো যে চলো আমরা একটু বেরিয়ে আসি, বহুদিন একটু ড্রাইভে যাওয়া হয় না, লং ড্রাইভে যাওয়া হয় না। তো চিনিকে আনার সময় হঠাৎ করে প্ল্যান হয়েছে যে চলো আজকে বেরিয়ে আসি। তো এই জায়গাটা আমাদের কাছে নতুন, আমরা প্রথমবার এলাম নিউ জার্সির। এই জায়গাটা ভীষণ সুন্দর। তো চলো ভিডিওটাকে শুরু করি। আমরা চলে এসেছি অলরেডি, দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি সামনে থেকে। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর আমরা ওপরে আছি অনেকটা, আর এইখানে স্কাইলাইনটা পুরোটা।
দেখা যাচ্ছে। আর নিচে সব বিল্ডিংগুলো, নিচে সমস্ত বিল্ডিংগুলো আছে, রাস্তাঘাট সব নিচে। আর এইটা একটা একটু উঁচু জায়গা, এখানে অনেক রেসিডেন্সিয়াল হাউসেস অনেক কিছু আছে। প্রথমবার আসলাম, বেশ অন্যরকম লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে জায়গাটা। আর একটু সন্ধে হলে আরো ভালো লাগবে। ওই বাড়িগুলো কি সুন্দর, ওপরে টেরাস আছে একদম সুন্দর। আর বাড়িগুলোর ভিউটা কি সুন্দর হবে আমি সেটা ভাবছি। বাড়িগুলোর মানে অ্যাপার্টমেন্ট হোক বাড়ি হোক, ভিউটা ভীষণ সুন্দর হবে। আর এই বাড়িগুলোরও ভিউটা ভীষণ সুন্দর হবে। এই বুবুন দাঁড়াও একটু, বলছি এই বাড়িগুলোর ভিউটা কি সুন্দর হবে বলো? এখান থেকে আরো ভালো দেখাচ্ছে না পুরো জায়গাটা নিয়ে। মাম্মা দেখ আমরা কত উপরে, দেখেছিস বেটু? আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা। ওই একটা ট্রায়াঙ্গেল বিল্ডিং আছে, এটা কিসের বিল্ডিং দেখতে হবে।
Es como una carcasa de metal lo de adelante. Y la construcción está detrás de la carcasa de metal.
বলো কেসা লাগা জায়গাটা?
ভালো জায়গাটা, ভালো, কিন্তু কিছু নেই সামনে।
বাচ্চাদের জন্য খেলার কথা বলছো না খাওয়া দাওয়ার কথা বলছো? একটু নিচের দিকে যেতে হবে। আছে আছে, 5 মিনিটেই সবকিছু আছে। চলো আর একটু হাঁটি আমরা, তাই না?
কি এগুলো হাঁটাই তো বন্ধ করে দিয়েছে।
নিচে যাওয়া যাবে। হ্যাঁ না ওইদিকে একটা খোলা আছে তো, এটা হাঁটা, এটা খোলা, না খোলা যাবে না? ও এটা লক করা। ওই পাশে একটা খোলা আছে না, ওটা দিয়ে যাওয়া যাবে। একটা দোলনা রাখতে পারতো বাচ্চাদের, আছে কি? চলো। জায়গাটা কি অপূর্ব লাগছে এবারে, দেখেছিস? দেখ কত লাইটস জ্বলেছে, দেখ। ওয়াও, এখন আরো দারুণ লাগছে জায়গাটা। আমরা ওই পাশ দিয়ে হেঁটে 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 আসছিলাম। চলো সবাই খেলাধুলো করছে। চিনির আজকে কিচ্ছু আনা হয়নি গো। বহুদিন পরে এমন একটা জায়গায় আসলাম যেটা আমার অ্যাটলিস্ট চেনা পরিচিত নয়, আজকে প্রথমবার আসলাম। আর এত সুন্দর জায়গাটা লাগছে, স্পেশালি এখন তো অন্ধকার হয়ে আসছে, পুরো একদম আলো জ্বলে গেছে নিউ ইয়র্ক স্কাইলাইনে। দাঁড়াও চিনিকে নিয়ে আসি।
এই দুষ্টু এদিকে কি ঘুরছিস না? সব থেকে ব্যাপারটা হচ্ছে আমি ভেবেছিলাম পার্ক টার্ক কিছু থাকবে, মানে বাচ্চাদের খেলার জায়গা থাকবে, কিন্তু সেটা নেই। তাছাড়া ভীষণ সুন্দর, তাই না বাবা? ভালো লাগছে? ভালো লাগছে না, পার্ক নেই তো, দোলনা নেই, তাই না? হ্যাঁ, স্লাইড নেই, সেই জন্য ভালো লাগছে না। কিন্তু সাইকেলটাও আনা হয়নি, ভুলে গেছি।
সাইকেলও নেই।
কিন্তু জায়গাটা কি সুন্দর, দেখাও একটু ভালো করে। হাউস আছে, হাউস আছে বলছে। জায়গাটা অপূর্ব, ওই দিকটা পুরো। অনেকদিন পরে আমরা গুটি কয়েক নিউ ইয়র্ক স্কাইলাইন জেনারেলি যাই, এক্সচেঞ্জ প্লেস তার মধ্যে একটা হোবোকেন খুব মাঝে মধ্যে যাওয়া হয়, এক্সচেঞ্জ প্লেসটাই বেশি যাওয়া হয়, কিন্তু এইটা লিস্টে অ্যাড হলো। খুব সুন্দর জায়গাটা। Hello hello, welcome back, happy Saturday. কালকের পরে একদম আজকে, কালকে অনেকক্ষণ সময় কাটিয়েছি আমরা ওই স্কাইলাইনের ভিউটার জায়গাটাতে। অ্যান্ড লাইক আমরা বেরিয়েছি ওখান থেকে 10:30 হবে, হ্যাঁ 10:30 পর্যন্ত ছিলাম। তারপরে আস্তে আস্তে ঠান্ডা লাগতে শুরু করেছে। এসো বাবা এসো, দাঁড়াও চিনিকে নিয়ে আসি, চলে এসো চলে এসো। তুমি তো উল্টো জুতো পরে নিয়েছো বেটু, চলো, তুমি উল্টো জুতো পরেছো, চলো। উল্টো জুতো পরে নিয়েছে, যাই হোক চলো নামো নামো, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। ওকে ওকে বসো, আমরা এখানে বসে কথাটা বলে নিই। ওকে, সো কালকে ফিরতে ফিরতে আমাদের 12:30 12:45, মানে আমরা অ্যাকচুয়ালি তারপরে শতাব্দীদির বাড়িতে গিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে ডিনার করব বাইরে, তো তারপরে ডিসাইড হলো না ডিনার বাইরে করা হবে না, শতাব্দীদি অলরেডি একটুখানি বিরিয়ানি, ভেজ বিরিয়ানি করে এনেছিল, তো সেটা খেয়ে আমরা ফাইনালি বাড়ি ঢুকতে ঢুকতে কটা বাজলো মাম্মা? কটা বেজেছে বাড়ি ঢুকতে ঢুকতে? 12:30। আর একজন এখানে কি খাচ্ছ গো সকাল সকাল?
পরোটা খাচ্ছে, পরোটা।
দাঁড়াও, সকাল সকাল পরোটা খাচ্ছে, পরোটা আর আচার। আজকে সকালবেলায় পরোটা বানিয়েছিলাম চিনির জন্য, বেশি করেই বানানো।
আমি এখন লিও দাদা পাই যাব।
যাবো তো, কিন্তু একটু পরে যাব। ওকে,
আমার এখন কি যাব?
হ্যাঁ
আমার এখন কি যাব?
আমরা এখন কি যাব, আমরা এখন কি করব?
হ্যাঁ,
আমরা এখন একটু বসবো, একটু বাইরে যাব, একটু হাঁটাহাঁটি করব, তারপরে পরে যাব। ওকে চলো। তো যেটা বলছিলাম, বলতে বলতে আটকে গেছি, সেটা হচ্ছে আমাদের আজকে দুপুরবেলা একটা জায়গায় ইনভিটেশন আছে, সাইকেল বের করবো একটু পরে, তো সেইখানে যাব। তো সেই জন্য সকাল সকাল চিনির খিদে পেয়ে গিয়েছিলো। কালকে রাত্রেবেলা এতটা লেটে ঘরে ফেরা হয়েছে, সেরকম চিনি খুব একটা খাইনি, তাই সকাল সকাল পরোটা বানিয়েছি, আর জাস্ট প্লেন পরোটা আর কি। পরোটাটা মেখেছিলাম অ্যাকচুয়ালি গাজর দিয়ে, গাজর কুচি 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 করে। তো একটুখানি বাইরেটাই হাঁটাহাঁটি করছি, হ্যাঁ হ্যাঁ আসছি। তো একটুখানি গাছের পরিচর্যা করে একটুখানি বাজারে বেরিয়ে তারপরে আজকে দুপুরবেলায় আমরা যাব হচ্ছে একজনের বাড়ি, সো সেইখানেই আজকে ইনভিটেশন আছে অ্যাকচুয়ালি, তো সেটাই অ্যাটেন্ড করতে যাব, বারবিকিউ পার্টি। তো কিন্তু ওয়েদার আজকে মেঘলা, যাই না কতটা বারবিকিউ পার্টি হবে, যাই হোক। তো কুন্তলের কলেজের সিনিয়র দাদাদের বাড়ি, দাদার বাড়ি, দাদাদের বলছি, দাদার বাড়ি, তো সেখানেই যাওয়া হবে। তো চলো শর্ট করে দিনটাকে শুরু করা যাক। অ্যান্ড গাছের একটু পরিচর্যা করি। কয়েকগুলো গোলাপ গাছ আমার একটু বেশি বেড়ে ফেড়ে গেছে আর কি, একটু কাটাকাটি করতে হবে, করে তারপরে রেডি হয়ে বেরোবো। এই দেখো গোলাপ গাছটায় কি সুন্দর কুড়ি এসছে। আর এই গোলাপ গাছটা না খুব সুন্দর গন্ধ, এটারও খুব সুন্দর, মানে এইগুলো বেশ বড় হয়েছে। চিনি পাপা পাপা চেঁচিয়ে যাচ্ছে, এগুলো মনে হয় একটু কাটতে হবে আমাকে। আর আরেকটা গোলাপ গাছ আছে হলুদ রঙের, সেটারও খুব সুন্দর কুড়ি এসেছে। তো দুটো গোলাপ গাছ হয়েছে, আরও দুটো লাগিয়েছিলাম, সেটা এখনো হয়নি। এটা হচ্ছে আমার সামনের বাগান। আর এগুলো হচ্ছে সানফ্লাওয়ার গাছ, এগুলো বেরোচ্ছে আস্তে আস্তে চারা। আর এইটা আগের বছর লাগিয়েছিলাম লিলি, তো সেইটা লিলি বেরোচ্ছে, এশিয়াটিক লিলি বলে এগুলো। তো লিলি গাছগুলো বেরোচ্ছে। আর একটু সুন্দর করে লাগাতে হবে, সেই সুন্দর লাগানোটা আমাকে নিজেকেও শিখতে হবে আর কি, কেমনভাবে সুন্দর করা যায়। আর দাঁড়াও বাবা, হ্যাঁ। আর এই ফুলটার নামটা যেন কি, এটা আগের থেকেই লাগানো ছিল এই ফুল গাছটা। এটা প্রতি বছর সুন্দর সুন্দর করে ফোটে, খুব ভালো লাগে দেখতে। এই ফুলটা এত সুন্দর হয় প্রতি বছর, এই ফুলটাও ভীষণ সুন্দর। ফাইনালি বাজে 11:50 আর আমরা বেরোলাম। যেতে আমাদের এখন সময় লাগবে 40 মিনিটের ওপর।
In a quarter mile, turn right onto Barley Sheaf Road.
এই মামা, মামা লিও দাদাকে মনে আছে? লিও দাদা, রিও দাদা, অনেকদিন পরে দেখা হবে। হ্যাঁ, কিছুদিন আগেই হয়েছিল তো ইয়েতে, রিইউনিয়নে, তোমাদের রিইউনিয়নে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছবি তুলতে হবে, ছবি।
কই যে হিরোইন?
হিরোইনের ছবি তোলো। আমাদের
হ্যাঁ, তোমাদের তো ভিলেন ভিডিও হচ্ছে। আর এই যে হিরোইন, হিরোইনের হিরো, হিরো পাশে দাঁড়াও, পাশে। মামা তাকাও একবার। মামা ফোন নেয় না কারো। আচ্ছা ঠিক আছে।
এই সবারই দাবিতে বলছি তোমাকে খুব সুন্দর লাগছে। তা আমি রোজ করবো, উনি যাতে কেউ না করে।
বিরিয়ানি,
এটাও কি বিরিয়ানি? সেম।
এটা কি জানো, রাঙা আলুর মিষ্টি।
এইটা মাটন, এটা চিকেন।
ওইটা দেখতে শুনতে তো ব্যাপক নেমেছে বিরিয়ানি।
চিকেন বিরিয়ানিতে ডিম আছে, মাটন বিরিয়ানিতে ডিম দেয়নি।
এটা এটা চুলচাল।
এটা কি বানিয়েছো?
ওটা একটা বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য একটা চিকেনের মতো। হ্যাঁ, তুমি
চিকেন রোস্ট।
এখন বাজে 9:20 আর আমি একদম বাড়ি ফিরে চলে এসেছি বিছানায় ল্যাদ খেতে। আর একদম উঠতে ইচ্ছে করছে না। সকাল থেকে দারুণ আনন্দ আড্ডা জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে অ্যান্ড আমিও ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, কারণ গতকাল রাত্রেবেলায় ঘুমোতে ঘুমোতে 1টা 1:30 হয়ে গিয়েছিলো। ফিরে আসলাম সেই ভিউ পয়েন্টটা থেকে অ্যান্ড তারপর ফিরে আসলাম ভিউ পয়েন্টটা থেকে, তারপর শতাব্দীদের বাড়িতে খাওয়া দাওয়া করে ফিরেছি। তো ফিরে এসে ঘুমোতে ঘুমোতে একটু সময় লাগে, 12:30টায় ঢুকেছি, 1টা 1:30টার মধ্যে ঘুমিয়েছি। আবার সকালবেলায় চিনি ঘুম ভাঙিয়ে দিয়েছে, সকাল সকাল উঠে পড়েছি। সকালে আজকে জিম যাওয়া হয়নি, আমি জেনারেলি শনিবার দিন সকাল সকাল জিম যাই, তো সেটা হয়নি যাওয়া। অ্যান্ড তারপরে থেকে চলছে কন্টিনিউয়াস, এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে। সো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, টাটা।